নমস্কার, আপনার কি পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংকে অ্যাকাউন্ট আছে? আপনি কি টাকা পাঠাতে চান অনলাইন? পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংক তাদের মোবাইল ব্যাংকিং অ্যাপে NEFT, RTGS ও IMPS এর মাধ্যমে টাকা পাঠানোর সুবিধা দিচ্ছে। NEFT ও RTGS এর মাধ্যমে টাকা কিভাবে পাঠানো যায় সেই ভিডিওর লিঙ্ক I button ও নিচের ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আজ এই ভিডিওতে IMPS এর মাধ্যমে টাকা তৎক্ষণাৎ কিভাবে পাঠাবেন তা দেখে ও শিখে নেওয়া যাক। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে WBSCB mobile banking অ্যাপটি ওপেন করুন। এবার লগ ইনে ক্লিক করুন। এবার 6 সংখ্যার এমপিন দিয়ে লগ ইন করুন। এই অ্যাপে প্রথমবার কিভাবে লগ ইন করতে হয় সেই ভিডিওটি আমি আই বাটনে দিয়ে দিচ্ছি। যেহেতু টাকা পাঠাতে চান তাই ফান্ড ট্রান্সফারে ক্লিক করুন। আপনি যে অ্যাকাউন্টে টাকা পাঠাতে চান সেই অ্যাকাউন্টটি আগে বেনিফিশিয়ারিতে অ্যাড করে নিতে হবে। সেই অ্যাকাউন্টটি কিভাবে বেনিফিশিয়ারিতে অ্যাড করবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। ম্যানেজ বেনিফিশিয়ারিতে ক্লিক করুন। এবার আপনার 6 সংখ্যার ট্রানজ্যাকশন পিন দিন, তারপর সাবমিট করুন। যে অ্যাকাউন্টটি অ্যাড করবেন সেটা যদি পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংকে হয় তাহলে উইদিন ব্যাংক বেনিফিশিয়ারিতে ক্লিক করবেন, আর না হলে আদার্স ব্যাংক বেনিফিশিয়ারিতে ক্লিক করবেন। এবার প্লাস চিহ্নে ক্লিক করুন। আপনি যে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সেই ব্যক্তির নাম দিন, অ্যাকাউন্ট নাম্বার দিন। কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারে ওই একই অ্যাকাউন্ট নাম্বার দিন। ট্রান্সফার লিমিটে 1 লাখ করে দিন। বক্সে ব্যাংকের IFSC code number দিয়ে সার্চে ক্লিক করুন। সার্চে ক্লিক করলে আপনার ব্যাংকের পুরো অ্যাড্রেস দেখিয়ে দেবে। এবার নিচে সাবমিটে ক্লিক করুন। এবার আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার ও IFSC code দেখিয়ে দেবে। কনফার্মে ক্লিক করুন। এবার আপনার ব্যাংকের রেজিস্টার মোবাইল নাম্বারে একটি OTP আসবে। OTPটি দিয়ে সাবমিট করুন।
বেনিফিশিয়ারি অ্যাডেড সাকসেসফুলি দেখাবে। এবার এটিকে অ্যাপ্রুভ করতে হবে, তাই সাকসেসে ক্লিক করুন। এরপর অ্যাপ্রুভে ক্লিক করুন। অ্যাপ্রুভে ক্লিক করলেই আপনার ফোনে একটি ওটিপি আসবে। ওটিপিটি দিন। এবার সাবমিট করুন। আপনার বেনিফিশিয়ারিটা অ্যাড হতে 1 ঘন্টা সময় লাগবে। সাকসেসে ক্লিক করুন। আমার যেহেতু আদার্স ব্যাংক, তাই আদার্স ব্যাংক ট্রান্সফারে ক্লিক করব। এখানে NEFT, RTGS ও IMPS আছে। আমি IMPS-এ ক্লিক করলাম। সিলেক্ট বেনিফিশিয়ারিতে সিলেক্ট অ্যাকাউন্টে ক্লিক করুন। সিলেক্ট অ্যাকাউন্টে ক্লিক করলে যে অ্যাকাউন্ট নাম্বারটি সেভ করেছেন সেটি চলে আসবে। সেই অ্যাকাউন্ট নাম্বারের পাশের বক্সে টিক দিন। ট্রান্সফার অ্যামাউন্টের ঘরে কত টাকা পাঠাতে চান সেটি দিন। রিমার্কের ঘরে সিলেক্ট করে রেন্ট, বিল পেমেন্ট অথবা আদার্স কোনো একটি বেছে নিন। এরপর সাবমিটে ক্লিক করুন। সমস্ত কিছু ঠিক আছে কি না একবার ভালো করে দেখে নেবেন। এবার কনফার্মে ক্লিক করবেন। এবার 6 সংখ্যার ট্রানজ্যাকশন পিন দিয়ে সাবমিট করুন। এবার আপনার ফোনে একটি ওটিপি আসবে, ওটিপি দিয়ে সাবমিট করুন। আপনার পেমেন্ট সাকসেসফুল হয়েছে। এবার সাকসেসে ক্লিক করুন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।